নির্বাচন পেরোতেই প্রায় 89 বছরের পুরনো মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে কোচবিহার খাগড়াবাড়ি সংলগ্ন তালতলা এলাকায়। ওই এলাকায় থাকা একটি পুরনো কালী মন্দিরের তালা ভেঙে বিভিন্ন সামগ্রী সহ মন্দিরে থাকা কালী মায়ের সোনার জিনিস চুরি করা হয় বলেই জানা গেছে। প্রায় 4:45 নাগাদ মন্দিরের কর্তব্যরত পুরোহিতের কাছে খবর পাঠায় স্থানীয়রা। এরপর কর্তব্যরত পুরোহিত ছুটে এসে দেখতে পায় মায়ের সমস্ত সোনার জিনিস চুরি হয়ে গেছে বলেই অভিযোগ। প্রায় 40 থেকে 45 হাজার টাকার সোনার জিনিস খোয়া গেছে বলেই জানিয়েছেন কর্তব্যরত পুরোহিত। এদিকে এ বিষয়ে কোচবিহার পুন্ডিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানানো হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফে। তবে কী কারণে এই চুরির ঘটনা ঘটল তা নিয়ে পুলিশকে তদন্তের আর্জি জানানো হয়েছে। News bureau, Cooch Behar.
বছরের মন্দির এটা?
আমার যখন 18 বছর বয়স তখন থেকে আমি এই মন্দিরে পরিচালনা করি। আর এখন আমার বয়স হলো 71-এর কাছাকাছি। এই এখন অবধি আমি এই মন্দিরটা দেখাশোনা করে মন্দিরটা রাখছি এবং এখন আমার পাড়ার কিছু ছেলে সবাই মিলে সহযোগিতা করে এই মন্দিরটা এরমভাবে চলছে।
এটা কখন হয়েছে বলে মনে হচ্ছে আপনাদের?
এটা আমাকে যখন খবর দেয় তখন হলো 4:45 বাজে। তখন আমি দৌড়ে আসি, আমি আমার ছেলে এবং আমার ওয়াইফ মিলে তখন চলে আসি এখানে। আর আমার পাড়ার যে আগে পুরোহিত ছিল সে যখন রাত্রি 1:30টার সময় যায় তখন হলো দেখে মন্দিরের লাইটটা অফ করা এবং নার্সিংহোমের একজন পেশেন্ট পার্টি ভয় চড়ে বাইরে কুকুরের এদিকে হল্লা চিল্লায়। উনি যেহেতু নতুন রাস্তাঘাট চেনে না, উনি বাইরে নেই, উনি সকালবেলা আমাকে এই অভিযোগটা করলো।
কি কি চুরি হয়েছে বলে মনে হচ্ছে মন্দিরে?
আমার ওই মায়ের যা ছিল পায়ের তোড়া, তারপরে হাতের কানের এগুলো সব চুরি হয়ে গেছে, গলার, তারপরে হলো টিকলি।
বেশ, কারা এই মন্দিরটা পরিচালনা করেন?
পরিচালনা করে আমি বিপিন রায়, আমি এই মন্দিরটা পরিচালনা করি।
কত টাকা জিনিস নিয়ে যেতে পারে মোটামুটি?
তাও হলো 40-45 হাজার টাকা হবে।
আপনারা অভিযোগ জানিয়েছেন বা জানাবেন?
না, আমরা জানাবো, এখনো জানাইনি, জানাবো।
পুন্ডিবাড়ি থানায় অভিযোগ জানাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার